আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমি গত ভিডিওতে আল্লাহ রাব্বুল আলামিন এর বিশেষ একজন নবী এবং রাসূল হযরত সুলাইমান আলাইহিস সালাম, এই সাধনার অনেকগুলো সাধনা আছে, আমাদের মুদাব্বিরি জগতে বেশ কয়েকটা সাধনা আছে এবং প্রত্যেকটা সাধনার ক্লাসিফিকেশন আছে। আমি এই সাধনার পঞ্চম মাকামের দ্বিতীয় যে মাকামের মোয়াক্কেল হাসিল, এটা নিয়ে আমি গত ভিডিওতে আলোচনা করেছি। গতকালকে ভিডিওটা লম্বা হয়ে যাওয়ায় আমি পুরো আলোচনাটা শেষ করিনি। আজকে আমি পুরো আলোচনাটা ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, বাকি অংশটা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আমি গতকালকে যেটা বলেছি ওই বিষয়টা আমি খুব শর্টলি আলোচনা করে এরপর আমি আজকে বাকি অংশটা আলোচনায় যাব। আমি গতকালকে যে বিষয়গুলো আলোচনা করেছি যে সোলাইমান আলাইহিস সালাম এর সাধনা করার জন্য আপনাকে তিনটা মাস, নির্ধারিত তিনটি মাস আপনাকে একটি বিশেষ আয়াত শরীফ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পাঠ করতে হবে। তিন মাস পাঠ করতে হবে, প্রতিদিন পাঁচ হাজার বার করে পাঠ করতে হয়। তিন মাস হচ্ছে মহরম মাস, রবিউল আউয়াল শরীফ এবং জিলহজ শরীফ, এই তিন মাস আপনাকে এটা পাঠ করতে হবে। তার মধ্যে আর আমলটা শুরু করতে হবে মহরম থেকেই। মহরম মাসে আপনি প্রতিদিন পাঁচ হাজার হিসেবে পঁচিশ দিনে ইন্নাহু মিন সুলাইমান ও ইন্নাহু বিসমিল্লাহির রহমান রহিম পড়তে হবে সোয়া লাখবার। এর পরবর্তীতে ওই মাসের জন্য শেষ, সাধারণত যখন শেষ হবে, অর্থাৎ মহরম মাসের শেষ তিন দিনের মধ্যে আপনাকে আমলটা করতে হবে রবিবার দিন দিবাগত রাতে, নয়া চাঁদের, নতুন চাঁদের নয়া রবিবার রাতে, অর্থাৎ সোমবার দিন পরে ওই দিন আমলটা শুরু করতে হবে। পঁচিশ দিন আপনাকে আমল করতে হবে। পঁচিশ দিন এবারটা পাঁচ হাজার বার করে পড়লে আপনার সোয়া লাখ বার পড়া হয়ে যাবে। শেষের তিন দিনে আপনার কাছে আল্লাহ রাব্বুল আলামিন এর যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আসবেন, কোটি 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 ইফরিত জিন সহ আসবেন। শুধু ইফরিত জিনই আসবে, অন্য কোনো জিন ওখানে আসে না। এসে আপনাকে উনি একটা হাদিয়া দিবেন। আমি আমি আমার ওস্তাদ এবং আরও যারা সাধনাটা করেছেন তাদের কাছ থেকে বর্ণনাটা কয়েক রকমের আছে। এক রকমের বর্ণনা হচ্ছে যে প্রথমবার আতর দেওয়া হয়, দ্বিতীয়বার সুরমা দেওয়া হয়। আবার কয়েকজন সাধনা করেছে ওনারা প্রথমবার সুরমা পেয়েছেন, দ্বিতীয়বার আতর পেয়েছেন, মেশকাম্বর আতর।
আর সুরমা যেটা দেওয়া হয়, সুরমার কালারটা হবে লাল কালারের সুরমা। সাধারণত সুরমা কালো কালারের হয়, কিন্তু এই সুরমাটা খয়েরি, লালচে খয়েরি টাইপের হবে সুরমাটা, লালচে খয়েরি, কিন্তু চোখে দেওয়ার পরে আপনার চোখ কালো হবে। আপনি যখন চোখে দিবেন তখন আপনার চোখে বোঝা যাবে যে কালো সুরমাই দিয়েছেন, কিন্তু আসলে সুরমাটা হবে হচ্ছে লালচে খয়েরি। এই সুরমাটা উনি দিয়ে যাবেন, মোটামুটি বেশি পরিমাণ দিবে, আপনি এক বছর পরিমাণ ব্যবহার করতে পারবেন। অনুরূপভাবে যে আতরটা দিবে ওইটাও মোটামুটি আমি যদি এমএল হিসাব করতে যাই তাই প্রায় চারশো থেকে সাড়ে চারশো এমএল আতরটা দেওয়া হয় মেশকাম্বর। এটাও আপনি অল্প অল্প করে দিলে আপনি এক বছর ব্যবহার করতে পারবেন। এবং আপনাকে এক বছর ব্যবহার করতে হবে, কারণ সাধনাটা শেষ করতে আপনার মোটামুটি সময় লাগবে। রবিউল মহরম মাস যখন শেষ, তারপর আপনি রবিউল আউয়াল শরীফে একই আমলটা করবেন। আমি এখানে লিখে দিয়েছি, আপনারা আগের ভিডিওটা দেখলে আজকের ভিডিওটা আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। সাধনাকালীন আপনাকে এমন স্থানে বসতে হবে যেন আপনি কাউকে না দেখেন এবং আপনাকেও কেউ না দেখে, এবং আপনি যে সাধনা করছেন এটা যেন কেউ না জানে। আপনাকে তো কেউ দেখতে পারবে না, আপনিও কাউকে দেখতে পারবেন না, এবং আপনাকে আপনি যে সাধনা করছেন এই বিষয়টা যেন কেউ না জানে, আপনাকে এমন জায়গায় সাধনা করতে হবে। এই জন্য এটা পাহাড়ে বা জঙ্গলে সাধনাটা করা হয়। আমি ব্যক্তিগতভাবে যাদেরকে সাধনা করতে দেখেছি, আমার উস্তাদ এর ছাড়াও আমি আরেকজনকে দেখেছি যিনি সাধনাটা করেছেন, উনিও উনিও করেছেন জঙ্গলে, আমিও জঙ্গলে, আর আমার উস্তাদ করেছেন যিনি আমাকে শিখিয়েছেন, উনি ঠিক জঙ্গল না, উনি নদীর সমুদ্রের মধ্যে যে টিলাগুলো উঠে থাকে, উঁচু উঁচু লম্বা লম্বা টিলা উঠে থাকে, অনেক গাছগাছালি থাকে ওইগুলির মাঝে, ওরকম একটা জায়গা উনি আমলটা করেছিলেন। যাই হোক, আপনাকে আমলটা শুরু করতে হবে চন্দ্রমাসের প্রথম রবিবার রাত থেকে শুরু করতে হবে। পঁচিশ দিনে সোয়া লাখবার পড়তে হবে আগের ইবারতটা। পঁচিশ দিনের প্রথম তিন দিনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আসবেন এবং আপনাকে শুধু সালাম দিবেন, হাত দিয়ে যেটা দেওয়ার দিয়ে চলে যাবেন। এটা হলো প্রথম মাস। আপনার দ্বিতীয় মাসে দ্বিতীয় মাসে রবিউল আউয়াল মাসে আপনি একই নিয়মে, একই স্থানে, একই সময়ে সব কিছু একই থাকা লাগবে, পরিবর্তন হওয়া যাবে না। অর্থাৎ আপনি মহরম মাসে যে জায়গাটাতে দায়রা দিয়ে আমলটা করেছিলেন, আপনি রবিউল আউয়াল মাসে ওই জায়গাতে দায়রা দিয়ে আমলটা করতে হবে। স্থান চেঞ্জ করলে আমলটা হবে না। আপনাকে রবিউল আউয়াল মাসেও ওই এবারতটা সোয়া লাখবার পাঠ করতে হবে। ওই সোয়া লাখবার পাঠ করতে করতে শেষের তিন দিনে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আসবেন, আবারও হাজার হাজার লাখ লাখ কোটি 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 ইফরিত জিন সহ হয়ে আসবে। শুধু ইফরিত জিনই থাকবে ওইখানে, জিনেদের অন্যান্য আরও শক্তিশালী প্রজাতি আছে, মারিদ আছে, নাসনাস খান্নাস, ওরা কেউ আসবে না। শুধু এখানে ইফরিত জিনগুলোই নিয়ে আসবেন উনি। কোটি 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 ইফরিত জিন আপনি দেখতে পাবেন।
আচ্ছা, এরপর যখন দ্বিতীয়বার উনি আসবেন, উনি এসে কথা বলবেন, উনি এসে জিজ্ঞাসা করবেন, আমি গত ভিডিওতে বলেছি, আপনারা দেখে নেবেন, আমি জিসলি আজকে এটা বলে আমি সামনে আলোচনা চলে যাব। উনি আপনাকে তিন দিনের দিন এসে আপনাকে জিজ্ঞাসা করবেন, হাদিয়া যেটা দেওয়ার হাদিয়া দিবেন, আপনি গ্রহণ করবেন, এবং আপনি উনি আপনাকে জিজ্ঞাসা করবেন, হে আখির নবীর উম্মত, আপনি আমাকে কেন বারবার স্মরণ করছেন, এটা উনি বলবেন। ওনার সাথে কথোপকথনটা কি হবে এটা আপনি উস্তাদের সাথে কথা বলে নেবেন, কারণ এখানে কথোপকথনের মাঝে আদব এবং বেয়াদবির একটা ব্যাপার তো আছে, আর তাছাড়া কথোপকথনের মাধ্যমে উনি আপনাকে কি দিয়ে যাবেন এটা সিদ্ধান্ত হবে। এজন্য কথাটা কিভাবে বলতে হবে, কোন অ্যাঙ্গেলের কথা কিভাবে বলবেন এবং কথার বেসিক বিষয়গুলো কি হবে, এটা আপনি ওস্তাদের সাথে কথা বলে বুঝে নেবেন। প্রথম মাসের হাদিয়া আতর সবসময় ব্যবহার করবে, দ্বিতীয় মাসে হাদিয়া সুরমা দু চোখে সবসময় দিবে। এই সুরমাটা দেওয়ার পরে আপনার অনেক কিছু হবে, যারা সুরমাটা ব্যবহার করেছেন তারা জানবেন এটা একটা অন্য সুরমা, এটা এটা দেওয়ার পরে আপনার অনেক কিছু হবে, অনেক বিষয় হবে যেগুলা সাধারণ মানুষের সাধারণ বিষয় না, এগুলো এরকম অনেকগুলো বিষয় হবে। তৃতীয় মাসে যখন আপনি জিলহজ মাসে আমল শুরু করবেন, জিলহজ মাসের আমল শুরু করলে হজের দিনই সোলায়মান ইসলাম চলে আসবেন। যেদিন হজ হবে ওই দিনই উনি আসবেন এবং উনি খুব সময় দিবেন আপনাকে, প্রায় দশ পনেরো বিশ মিনিট সময় আপনি পাবেন কিংবা আরও বেশি সময় পাবেন। আপনি যে বড় দায়রাটা দিয়ে বসছেন ওই দায়রার মধ্যে একটা জিনও ঢুকতে পারবে না, কিন্তু উনি ঢুকে যাবেন। উনি দায়রার মধ্যে ঢুকে যাবেন, উনি আপনাকে তখন জিজ্ঞাসা করবেন আপনি কেন ডেকেছেন, কি আসল বিষয়, বিষয়াদিগুলো নিয়ে উনি কথা বলবেন। এই আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই এটার মাধ্যমেই আপনি আসলে কি পাবেন ওনার কাছ থেকে এই বিষয়টা নির্ধারিত হবে। আপনি কি চাচ্ছেন, কি পাবেন, আপনার নিয়ত কি আছে, আপনি এটা হক আদায় করবেন কি না, এই বিভিন্ন কিছু আলোচনা ওইখানে হবে। এটা আপনাকে ওস্তাদ সুন্দর করে বুঝিয়ে দিবে। এগুলো বলতে গেলে আসলে ইউটিউবের ভিডিওটা আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা লম্বা হয়ে লম্বা হয়ে যাবে। বড় ভিডিওগুলো সবাই দেখতে চায় না বা বুঝতে চায় না, এজন্য আমি সীমিত আকারের ভিডিওটা দিই যাতে করে সবাই সহজভাবে ভিডিওগুলো দেখতে পারে, কারো যেন কষ্ট না হয়। সোলেমানি সোলেমানি জিন্নাত পাথর উনি আপনাকে দিবে। আমি আপনাকে আগেও বলেছি যে উনি এ ধরনের একটা পাথর আপনাকে দিবে, এ ধরনের পাথরটা দিবে। এই সোলেমানি জিন্নাত পাথর আপনার হাতে দেওয়ার পর এই পাথরটা উনি কীভাবে দিবেন, উনি যখন আপনার সাথে কথা শেষ হবে উনি তখন একজনকে ডাকাবেন, একজন জিনকে ডাকাবেন। এই প্রজাতিটাকে হনুর প্রজাতি বলা হয়, হনুর প্রজাতি বলা হয়। জিনেদের মধ্যে সবচেয়ে শক্তিশালী প্রজাতিগুলোর একটা। এই এই জিন্নাতগুলো মানব সুরত ধারণ করতে পারে। ইফরিদের সবগুলো প্রজাতি মানব সুরত ধারণ করতে পারে না, কিন্তু ইফরিদের এই প্রজাতিটা মানব সুরত থেকে শুরু করে বিড়াল, তারপরে সাপ, কুকুর, এই ধরনের বেশ কয়েকটা সুরত ধারণ করতে পারে এই প্রজাতিটা। তো উনি এই হনুর প্রজাতির একজন একজন জিনকে ডাকবেন, প্রথমে আপনার সাথে কথা বলে নেবেন। আপনি কথা বলে নেওয়ার পরে কি চাচ্ছেন এই বিষয়গুলো আলোচনা হওয়ার পর উনি যখন আপনাকে এটা দিবেন, সিদ্ধান্ত নেবেন, তখন উনি ওনার লাঠি দিয়ে উনি ইশারা করবেন একজন জিনের দিকে। জিনটা ওই যাকে ইশারা দিবেন আপনি শক্তিশালী দায়রা দিয়ে রেখেছেন, তারপরও সেই জিনটা দায়রার মধ্যে ঢুকে যাবে। উনি লাঠি দিয়ে ইশারা দিবেন, জিনটা আসবে, জিনটা আপনার কাছে বসবে, কিন্তু আপনি তখন ভয় পাবেন না। সাধারণভাবে ভয় পাওয়ার কথা আকৃতির কারণে, কিন্তু সোলাইমান ইসলামের থাকার কারণে কিংবা হয়তোবা এখানে সোলাইমান ইসলামের কারামত হবে, মোজেজা হবে বিষয়টা, যে ওইখানে ভয়টা কাজ করে না, একেবারেই কাজ করে না। ভয়ের জিনিসটা যা আছে আপনি সেটাই বুঝবেন না। তো এরপর সেই জিনটার সাথে উনি আপনি যা চাচ্ছেন এই ব্যাপারটা উনি কথা বলবেন। তো জিন্নাতটা কথা বলবে, কথাগুলা জিন্নাতটার সাথে সোলাইমান ইসলামের কথাগুলো হবে আরবি ভাষায়। আপনি আরবি বুঝলে আপনি ভাষাগুলো বুঝবেন, আরবি যদি না বুঝেন আপনি ওনাদের কথোপকথনটা বুঝতে পারবেন না। আর যারা সাধারণ আরবি জানেন, আরবি বুঝেন, তারাও ভাষাগুলো বুঝবেন না। একেবারে খুব অভিজ্ঞ আরবি ভাষা ভাষা যারা বুঝেন তারা এটা বুঝবেন। জান্নাতের ভাষা আরবি হবে, তবে সেটা আমাদের মতো না, ওটা আরও ফ্লুয়েন্ট হবে। ওই ফ্লুয়েন্টলি যারা আরবি বুঝেন তারা সোলাইমান ইসলামের সাথে ওই ইফরিত জিনটার কথোপকথনটা বুঝতে পারবেন। এরপর উনি ওনার সাথে যেটাই কথা বলবেন, শেষে উনি আপনাকে বলবেন আপনি হাত আপনার হাত প্রশস্ত করুন। আপনাকে বলবেন, সোলাইমান ইসলাম বলবেন যে হে আখির নবীর উম্মত, আপনি আপনার ডান হাত প্রশস্ত করুন। তো আপনি ডান হাতটা প্রশস্ত করবেন, করার পর আপনি দেখতে পাবেন সোলাইমান ইসলাম ওনার লাঠি মোবারক দিয়ে ওই জিন্নাতটাকে পাথর বানিয়ে ফেলেছেন এবং পাথরটা আপনার হাতে উনি দিয়ে দিবেন। পাথরটা আপনার হাতে ওনার ওনার হাত থেকে উনি সরাসরি আপনার হাতের তালুতে পাথরটা দিয়ে দিবেন। আপনি তালুতে হাত গ্রহণ করবেন, পাথরটা গরম থাকবে, আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। পরে আপনার পাথরটা হাসিল হয়ে গেল। সোলেমান জিন্নাত পাথর হস্তগত হওয়ার পর সোলাইমান ইসলাম এর নির্দেশনা গভীরভাবে খেয়াল করে রাখতে হবে। উনি যেটা বলেন এই ব্যাপারটা একটু খেয়াল করে রাখতে হবে। কাকে কি বলেন সেটা আমি জানি না, কিন্তু এক একজনকে এক এক রকম বলেছেন এটা আমি জানি। আমার উস্তাদকে একরকম বলেছিলেন, আমারটা আবার অন্যরকম। তো যাকে যেটা বলবে আপনি খেয়াল খেয়াল রাখবেন, উনি যেটা বলেন খুব খেয়াল রাখবেন। প্রতি বছর কাঁচা দুধ আছে না, কাঁচা দুধ যেটা আর কি, গরু মহিষ বা ছাগল যেটাই হোক আর কি, হালাল প্রাণী যেটা, ওই হালাল প্রাণীর কাঁচা দুধে আপনাকে সূর্যোদয়ের সময় এক ঘন্টা ওই পাথরটাকে চুবিয়ে রাখতে হবে। প্রতি বছর একবার করতে হবে। এটা কোন দিন করতে হবে এটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে দিয়ে যাবেন, অথবা পাথরটাও বিভিন্ন সময় আপনাকে বলবে, যখন বলবে তখন আপনি ওকে কাঁচা দুধ খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। সূর্যোদয়ের সময় এক ঘন্টা একটা বাটির মধ্যে আপনি কাঁচা দুধ নিয়ে তার মধ্যে আপনি পাথর পাথরটাও দুধে চুবিয়ে রাখবেন। যদি আধা কেজি দুধ দেন আপনি দেখবেন প্রায় দুইশো তিনশো গ্রাম দুধ কমে গিয়েছে, বাকিটা থেকে যাবে, ওইটা আপনি কোনো গাছের গোড়ায় দিয়ে দিবেন, আপনি ওইটা খাবেন না।
এই সাধনার এই সাধনায় মোবাইল ফোন সাথে রাখার বিধান সরাসরি কোথাও বর্ণিত নেই, না থাকলেও মোবাইল সাথে রাখা যাবে এবং মোবাইলটা আপনি সাথে রাখতে পারবেন, এটা আমার তাহাকিক করা বিষয়। এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল নির্দেশনা দেবেন তা মোবাইলে আপনি রেকর্ড করে রাখতে পারবেন। এই বিষয়টা এটা ওস্তাদের কথা না, বা এটা কোনো বইয়ে তো নেই বিষয়টা, তবে এটা মোবাইলটা রাখা যাবে। এটা এই বিষয়টা তাহাকিক করা আছে আমার, আপনারা মোবাইলটা সাথে রাখতে পারবেন। যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশগুলো দিবেন আপনাকে এই পাথরটার বিষয়ে, তো ওই ওই ওইগুলো আপনি আপনার মোবাইলে আপনি লিখে আপনি সেভ করে রাখতে পারবেন। মোবাইল সাথে রাখা যাবে। মূল কথা হচ্ছে মোবাইল রাখা যাবে, আমলে কোনো ক্ষতি হবে না, এটা তাহকিক করা বিষয়টা আমার। আপনারা মোবাইল রাখবেন। আচ্ছা, এই সাধনায় জালালি জামালি শক্তভাবে পরহেজ করতে হবে। খাবার দাবারের ক্ষেত্রে জালালি জামালি এবং অন্যান্য যে বিষয়গুলোতে আহলিয়া পরহেজ একটা বিষয় আছে, তারপর গোস্ত, মাছ, দুধ, ডিম, দই এগুলো পরহেজের বিষয় আছে, শক্তভাবে পরহেজ করতে হবে, খেয়াল করে করতে হবে আমলটা, আর নাহলে আপনি পরিপূর্ণ ফল পাবেন না। এই সাধনাটা করার ক্ষেত্রে দুইটা শর্ত আছে। এটা হচ্ছে প্রতি বেলা আপনাকে কমপক্ষে একটি আজোয়া খেজুর এবং মেসওয়াক করা শর্ত। আপনি প্রতি বেলা উজু করতে হবে। এই আমলটা কলাকালীন যেই তিন মাস সময়, মহরম, রবিউল আউয়াল এবং জিলহজ, এই তিনটা মাসেই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের সময় পাঁচ বেলা উজু করতে হবে এবং প্রতিবার মেসওয়াক করতে হবে। কোনো কারণে যদি আপনি উজু করতে না পারেন, নামাজের আগে আপনাকে মেসওয়াক করে নিতে হবে। মেসওয়াক করে আপনি মেসওয়াক করে কুলি করে ফেললেই হুকুম আদায় হয়ে যাবে। তবে উজু করাটা উত্তম। আর আপনাকে আজোয়া খেজুর খেতে হবে, কালো কালো যে খেজুরটা আর কি, আজোয়া খেজুর মদিনা শরীফের, বা এটা বিভিন্ন দেশে এখন হয়, বাংলাদেশেও হয়। এই আজোয়া খেজুরটা আপনাকে এক পিস খেতে হবে, কমপক্ষে এক পিস, বেশি খেলে ভালো। আপনাকে মেসওয়াক করতে হবে, আজোয়া খেজুর খেতে হবে, এটা শর্ত এই আমলের। সাধনাটি হাসিল করা আছে, হাসিলকৃত কারো কাছ থেকে বুঝে নেবেন। আমি সাধনাটা যেহেতু অনেকদিন আগের করা, এখানে অনেক কিছু আমার ছুটে গিয়ে থাকতে পারে, যেটা আমি ঠিক নিজেও এখন জানি না যে কোন বিষয়টা ছুটে গিয়েছে। আমি যতটুকু মনে আছে এই মনে থাকা থেকে দিলাম। আর এরপরে কোনো ব্যাপার যদি ছুটে থাকে তাহলে এটা মনে আসলে আমি আবার ভিডিও করে পরে দিব। তবে সবচেয়ে ভালো হবে আপনারা যারা সাধনাটা করা আছে এরকম কারো কাছ থেকে আপনারা অনুমতিটা নেবেন এবং বুঝে নেবেন। অনুমতি নেওয়া তো কোনো বিষয় না, বুঝে নিতে হবে। এটা একটা বড় রকমের অ্যাচিভমেন্ট। এটা যারা আছে তার আর কিছুই লাগবে না, কিছুই লাগবে না। যার এই সোলেমান সাধনা করা আছে তার পৃথিবীর কোনো সাধনা না থাকলেও আপনারা মনে রাখবেন, শুধু বুদ্ধ সাধনা এবং সোলেমান সাধনা, এই দুইটা যারা আছে এই মুদাব্বির জগতে তার সাথে কেউ কখনোই পারবে না। যার বুদ্ধ সাধনা, ইয়া বুদ্ধ হো, এই সাধনাটা এবং যার সোলাইমান সাধনা, এই দুইটা সাধনা আছে এই জগতে তার আর কিছুই লাগে না। এই দুইটার মাধ্যমেই সে মুদ সে সর্বোচ্চ শক্তিশালী মুদাব্বির হতে পারবে, তার সাথে লেগে কেউ পারবেও না। আমি বিশ্ব ভবিষ্যতে ভিডিওগুলো আরও অনেক দিতে থাকবো, আপনারা এগুলো একসময় প্রমাণিত হয়ে যাবে আমার কথাগুলো। আমি বললাম জাস্ট কথাটা, আপনারা আপাতত খেয়াল রাখুন।
আমি এই সোলাইমান সাধনার যে ভিডিওটা আপনাদেরকে দিলাম, আমি আবারও বলি, আপনারা অনেকেই আমার কাছে প্রথম ভিডিওটা দেওয়ার পর অনেকেই হোয়াটসঅ্যাপে বলেছেন হুজুর এজাজত দিন। এটা আসলে কি এজাজত দেওয়া আর করে ফেলার বিষয় না। এই আমলটা করতে হলে আপনাকে শক্তিজাতি শক্তিশালী হেফাজতের আমল করতে হবে। কারণ আপনি যাবেন জঙ্গলে কিংবা নদীতে কিংবা সমুদ্রের টিলায়, ওইসব জায়গার মধ্যে আপনি যাবেন, আপনার তো সাহসই কুলাবে না। আপনাকে প্রথম বেশ কয়েকটা আমল করে আপনার মধ্যে ভয়টাকে মেরে ফেলতে হবে। এরপর আপনার হেফাজতের আমলগুলো প্রোটেকশন করতে হবে। এরপর বেশ কিছু জিন্নাত হাসিল করে ফেলতে হবে আপনাকে। হাসিল ঠিক না, বেশ কিছু জাকাত দিয়ে জিন্নাতের সাথে কানেকশন করে ফেলতে হবে। আলী খান হুজুরের সাথে আপনাকে সম্পর্ক করতে হবে। কারণ আপনি যে এই সাধনাটা করবেন এর মধ্যে অনেকগুলো বিষয় আসবে। যেহেতু আপনি একাকী, একাকী হওয়ার কারণে কিছু ব্যাপার আসবে যেগুলো আপনার মধ্যে ভয় আপনার মাঝে ভয় সৃষ্টি করবে। এই জন্য আপনাকে আগে প্রোটেকশন প্রোটেকশনটা ঠিক করে আমলটা করতে হবে। এই সাধনাটায় রিস্ক নেই মানে এই না যে আপনি ধরেই আমলটা করতে পারবেন। আপনাকে আগে আনুষঙ্গিক বিষয় বিষয়গুলো ঠিক করলে এরপর ইনশাল্লাহ আপনি সাধনাটা করবেন এবং অবশ্যই ফল পাবেন। আমি ব্যক্তিগতভাবে সাধনাটা আমার করা ছাড়া যাদেরকে আমি দেখেছি, দুইজনকে দেখেছি, দুজনই ফল পেয়েছে এবং এই সাধনাটা এভাবে গণভাবে কারো করা নেই। আমি আমার কোনো ছাত্রকে এখন পর্যন্ত সাধনাটা দিইনি। আমি সাধনাটা দিব দেখে আমি ভিডিওটা দিলাম। যারা মোটামুটি আমল করে উপরের দিকে উঠতে থাকবেন তারা এই সাধনাটা পাবেন এবং এই সাধনাটা পেলে আপনি এই পৃথিবীতে পৃথিবীতে আপনার কিচ্ছু লাগবে না। আপনার এমন কিছু নেই যে এই সাধনাটার মাধ্যমে আপনি পাবেন না। যারা হাসিল আছে শুধু তারাই বুঝবে, আর যারা হাসিল নেই তাদেরকে এত কিছু বোঝানো যাবে না বা এটা বোঝানোর মতো অনুমতিও কারণ নেই, বিধায় এটা নিয়ে কথা বলা যাচ্ছে না। শুধু এটা জেনে রাখবেন যে আপনার যা প্রয়োজন সবই আছে। আপনার যেটা প্রয়োজন, যা প্রয়োজন, যেভাবে প্রয়োজন আপনাকে সেভাবেই দেওয়া হয়েছে। সোলাইমান ইসলাম উনি ছিলেন শুধুমাত্র জিনেদের যে বাদশাহ ওটা না, উনি জিনেদের নিয়ন্ত্রণকারী ছিলেন। সেই সাথে উনি বাতাস, পানি থেকে শুরু করে আগুন সব কিছু ওনার আদেশে চলতো। একেবারে সব কিছুর উপরে ওনার বাদশাহী দেওয়া ছিল সোলাইমান আসলামকে। তো এই সাধনাটার মাধ্যমে এরকম কিছু ব্যাপার আসবে, যারা সাধনাটা করবেন তারা বুঝতে পারবেন। আমি আজকে যে ভিডিওটা দিলাম এই ভিডিওটা একশোতে একশো শুদ্ধ। সোলাইমান আসলামের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব এটা মিলে ভিডিওটা পুরোটা দেওয়া হলো। ভিডিওটা পুরো শুদ্ধ। এখানে তথ্যগত কিছু ভুল থাকতে পারে, যেহেতু সাধারণ আমার অনেকদিন আগে করা। তথ্যগত ভুলগুলো যদি আমি কখনো পাই আমি পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দিব এবং এই ভিডিওর নিচে আমি লিঙ্কও দিয়ে দিব, যাতে যারা ভিডিওটা পরবর্তীতে দেখবেন, আমাদের পরবর্তী জেনারেশন পঞ্চাশ বছর একশো বছর পরে যারা দেখবেন তারা যেন ব্যাপারটা বুঝতে পারেন। আমি এই ভিডিওর নিচে আমি লিঙ্কও দিয়ে দিব যদি কোনো কিছু এডিশন থাকে এই ভিডিওগুলোর। তবে আমার আলোচনাগুলো শুদ্ধ এবং সত্য। আপনারা যারা বড় মুদাব্বির হতে চান, এগুলোর দিকে মুতাওয়াজ্জে হন, ইনশাল্লাহ আল্লাহ পাক হাবিব ইসলাম আপনাদেরকে অনেক বড় কিছু নিয়ামত দিবেন। মানুষের জন্য আপনারা অনেক বড় কল্যাণকামী একজন ব্যক্তি হয়ে উঠতে পারবেন। আমি খুব ব্যস্ত থাকি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে অনেক নক করেন, আমি সময় দিতে পারি না। আমার চেম্বার ঢাকা যাত্রাবাড়ি থেকে আধা ঘন্টা লাগে আসতে। যারা জরুরি মনে করেন তারা আমার চেম্বারে চলে আসবেন, সাক্ষাৎ করে যে বিষয়টা আর্জি আছে ইনশাল্লাহ আমি আর্জিটা শুনবো। হোয়াটসঅ্যাপে এবং মোবাইলে আমি ওইভাবে অ্যাভেলেবেল সময় দিতে পারি না। আপনারা মনে রাখবেন, যারা যাদের কোনো কাজ নেই তারাই অ্যাভেলেবেল মোবাইল কানেক্টেড থাকে, তাদেরকে ফোন দিলে পাওয়া যায়, হোয়াটসঅ্যাপে পাওয়া যায়, যাদের কোনো সময় বেশি থাকে। যেহেতু আমি ব্যস্ত থাকি, আপনার চেম্বারে আসলেই দেখবেন আমি ইচ্ছে করলেও মোবাইল কানেক্টেড থাকতে পারি না, হোয়াটসঅ্যাপেও না, মোবাইলেও না, ব্যস্ততার কারণে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আসবেন, আমি চেষ্টা করবো আপনাদের জন্য যদি কোনো সহযোগিতা করা যায়। আল্লাহ পাক আল্লাহ পাক হাবিবুল ইসলাম যেন আমাকে তৌফিক দেন, আপনারা দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আমরা সকলেই সকলের জন্য দোয়া করবো। আল্লাহ পাক হাবিবুল ইসলাম যেন আমাদের সকলের জন্যই সকলকে কল্যাণকামী একজন মানুষ হিসাবে তৈরি করে দেন। আমরা সকলেই সকলেই যেন সকলের ভালো চাই, সকলেই যেন আমরা সকলের মঙ্গলকামী হয়ে হই এবং আমরা সকলেই যেন সকলকে ভালোবাসতে পারি, সকলেই সকলের জন্য দোয়া করতে পারি, কল্যাণ কামনা করতে পারি। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব। আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব ইসলাম আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।